আয় আয় আয়, খাবার খাবি? খা, নে নে খা। আরেকজন তো আবার কি সুন্দর বসে আছে, আরেকগুলো আবার গল্প করছে দেখুন। আরেকগুলো কিউট কিউট বাচ্চা হয়েছে, সেগুলো তো আবার জড়ো হয়ে আছে। আমাকে দেখে মনে হয় একদম চুপচাপ এক কোনায় জড়ো হয়ে আছে। দেখুন সবাই কি সুন্দর দল বেঁধে আছে, তাই না? দেখতে কিন্তু সুন্দর লাগে, কিউট কিউট। কিন্তু একসাথে কেন জড়ো হয়ে আছে এরা আল্লাহ জানে, আমাকে দেখে মনে হয় ভয় পেয়েছে। আর এরা সবাই হচ্ছে আমাদের বাসার এক সদস্য। দেখুন সবাই খাওয়ার জন্য কি ছুটোছুটি করছে, আল্লাহ, মুরগি হাঁস সব একসাথে। এগুলো হচ্ছে চীনা হাঁস আর হচ্ছে মোরগ আছে, মুরগিও আছে এখানে। তো সবাই একসাথে খাওয়া দাওয়া করছে একদম বিন্দাস ভাবে, আবার লড়াইও করছে খাওয়ার জন্য। তো যাই হোক, ওরা খাক, সমস্যা নাই। কিন্তু খাওয়াই দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম বিকেলে। আর এই হচ্ছে রাজা, এর নাম হচ্ছে রাজা মোরগ, লাল টুকটুকে, অনেক ভালো লাগে আমার একে।
এরা সবসময় আমাদের আঙ্গিনাকে মাতিয়ে রাখে, সবসময় দৌড়াদৌড়ি করে, ছোটাছুটি করে, দেখতে অনেক সুন্দর লাগে। কিন্তু এটা আমাদের অনেক বিনোদনও দেয়। যাই হোক, এই যে দেখেন দৌড় দিল একটা, ভালো লাগে, হাসি পায় এগুলো দেখলে। ভালো লাগলো এদের খাওয়া দাওয়া দেখে, তাই ভাবলাম আপনাদেরকে একটু দেখাই। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।